এখানে ছাগল মাটি দেওয়া আছে, এখানে ছাগল মাটি দেওয়া আছে। যদি আপনারা দেখতে চান খুললেই পাবেন। এখানে এখানে প্রচুর জায়গা, মানে আমার পুরো 100-150-র উপরে ছাগল মারা গেছে মোট। মানে কতক মানে খাতাত লেখা আছে আর কতক যে গরু এখানে, এখানে গরু এখানে, গরু এখানে, গরু এখানে, মানে কালকে যেটি মারা গেছে সেটি গরু।
গরু কোথায় আছে? আচ্ছা আচ্ছা, আমরা লাস্টে একটু খুনে দেখাবো। হ্যাঁ, আমি যেরকম সব কিছু ফালাই দিলাম অন্য কবিরাজের, আপনি দিয়েন না, আপনি দিবেন না এই কারণে, এরপরেও যদি সমাধান না হয় তাহলে আপনার কপাল খারাপ, বুঝছেন?
হ্যাঁ খুলে দেখাতে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা ইন্টো দেখছেন তারাই বুঝতে পারবেন এখন আমরা কোথায় আছি। এটা কিন্তু গরু এবং ছাগলের খামার। আর এখন বর্তমানে আপনার খামারের কি অবস্থা?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছে।
ভালো। এটা দেখেন কত বড়, এটার ওজন হবে কত কেজি মোটামুটি?
100 কেজি পার দিয়ে যাবে ওয়েট।
100 কেজি। এটার কিনছেন কত দিয়ে?
1,30,000 দিয়ে কিনা ছিল আমার।
1,30,000। এখন বেচতে পারবেন কত?
এখন বলির সময় দেড় পার দিয়ে যাবে, 1.5 লাখ পার দিয়ে যাবে বলির টাইমে।
1.5 লক্ষ টাকা, মানে 1,50,000 টাকা। আচ্ছা, তো আমরা আসার আগে আপনাদের এখানে কি সমস্যা ছিল?
আপনার আসার আগে সমস্যা ছিল, এখন বর্তমানে ইনশাল্লাহ আর কোনো প্রবলেম নাই আমার,
মানে আমরা কাজ করে যাওয়ার পরে আর কোনো সমস্যা নাই।
আর কোনো প্রবলেম নাই।
আচ্ছা, আমি ঘুরে ঘুরে দেখাবো, এটা বেঁধে থাম। এখানে কিন্তু সবচাইতে আমার কাছে আজব লাগছিল সেটা হলো ওই পাশে কিন্তু ছাগল গরুর একটা কবরস্থানের মতো ছিল। আমি ওইটাও দেখাবো পর্যায়ক্রমে। আগে ছাগল দেখবো আমরা।
গেটটা লাগাই দিতে হবে।
আচ্ছা, আমরা এখানে আসার পরে কাজ করে যাওয়ার পরে মানে কোনো উন্নতি হয়েছে?
না ইনশাল্লাহ উন্নতি হয়েছে আগের চেয়ে।
আচ্ছা, আমি ওইখানে গিয়ে শুনবো আপনার।
নতুন,
নতুন কোনো বাচ্চা হয়েছে?
হ্যাঁ নতুন আপনারা যাওয়ার পরে নতুন বাচ্চা তিন ছাগল বিয়েছে ইনশাল্লাহ।
কয়টা হয়েছে? তিনটা।
হ্যাঁ তিনটি ছাগল বিয়েছে।
তিনটা ছাগল হয়েছে, তিনটা বাচ্চা হয়েছে। আচ্ছা,
না তিন ছাগল বিয়েছে, তিনটি বিয়েছে, বিয়েছে, হ্যাঁ বিয়েছে।
তিনটা ছাগল বিয়ে হয়েছে। এই যে বাচ্চা নাকি?
না বাচ্চা আছে ভিতরে, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এই হলো
একটা হয়েছে বিটল, এই যে একটা আপনি যাওয়ার পরে একটা হয়েছে।
এই একটা বাচ্চা, মানে আমরা কাজ করে যাওয়ার পরে একটা
এর দামে 30,000 টাকা বলছে, আমি বেশি নেই এখনো। হ্যাঁ 1-1.5 মাস আপনার ওই আপনার জ্বর পর পরে হয়েছে,
30,000 টাকা। দেখছেন, এগুলা আগে বাঁচতো না, আগে বাচ্চা কি হইতো,
আগে বাচ্চা হয়েছে বলে বলে অত মারা গেছে।
মারা গেছে। তো আমি এখানে কাজ করে যাওয়ার পরে
ইনশাল্লাহ আল্লাহ মাফ করছে।
মোটামুটি তারপরে আমরা কাজ করার পরে কোনো সমস্যা হয়েছে?
না আল্লাহর রহমতে আমার কোনো প্রবলেম হয়নি এখন পর্যন্ত।
কোনো সমস্যাই হয়নি।
না
তো আজকে মোটামুটি কতদিন?
আজ মোটামুটি আপনার কোনো তারিখ লেখা নাই তো, আপনি তা করে গেছেন তো মাস 1-1.5 মাস হয়ে গেছে।
তাও 1.5 মাস 2 মাস হবে, এরকম হবে আর কি, আমার খেয়াল নাই।
যাই হোক, এই বাচ্চার বয়স ধরেন যে 1.5 মাস হতে গেছে, আপনার এই বাচ্চা হওয়ার অনেক আগে করছেন।
তারপরে আচ্ছা আচ্ছা তারপরে আমি বলতেছি, ভিডিও দেখলে বুঝতে পারবো কতদিন আগে আসছিলাম এখানে।
একটু বাচ্চা এগুলো একটু ঘুরে ঘুরে দেখান।
ছাগলগুলো দেখেন,
বাচ্চা কোনগুলো বাচ্চা?
বাচ্চা আরো ভিতরে আছে, নতুন হয়েছে আরো ভিতরে আছে।
আচ্ছা বাচ্চাগুলো দেখান আপনি, এদিকে আসেন।
ওই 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 পাশে দিয়ে যেতে হবে, ওই পাশে দিয়ে যেতে হবে।
কোন পাশ দিয়ে? আচ্ছা এই যে ছাগল দেখছেন কত বড় বড় ছাগল, ওটার শিং কত বড় আবার। মানে এখানে কি সব এক জাতের না ভিন্ন জাতের?
না না না, বিভিন্ন পুরা 7-8 জাতের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, অনেক জাতের ছাগল আছে এখানে। দেখছেন শিং কত বড়।
এটা হচ্ছে বারবারি, আর এটা হচ্ছে বিটল।
বারবারি, বিটল, এখানে কয় জাতের ছাগল আছে?
এটি পুরা 7-8 পদের ছাগল আছে।
আচ্ছা আমি দেখাতে চাচ্ছিলাম যে আমি মোটামুটি কতদিন আগে এখানে আসছিলাম। আমি এখানে আসছি মোটামুটি দেড় মাস পার, মানে 2 মাস হয়নি, 2 মাসের মতো, 2 মাস আগে আসছিলাম এখানে। আজকে আবার আসলাম।
ওই আপনি জ্বর মনে হয় যে 10-12 দিন পরে বাচ্চা হয়েছে।
আমি আসার আগে 15 দিনের মধ্যে মোটামুটি কয়টা ছাগল মরছিল
আপনার আসার আগে পুরা 20-25টা মারা গেছিল আসার আগে।
চিন্তা করেন। এটাকে আমি আসার 1 মাসের মধ্যে না,
না, আপনার সাথে কথা বলতে বলতে
আমার সাথে তো আপনার 15 দিন, মানে সর্বোচ্চ 15 দিন যাবত কথাবার্তা বলতেছিলাম।
হ্যাঁ ওর মধ্যে মারা গেছিল।
15 দিনের মধ্যে কতটা?
মারা গেছিল 20টা কি 25টা এরকম মারা গেছিল।
15 দিনের মধ্যে 20টা।
মানে বাচ্চা বচ্চা দিয়ে বড়টা দিয়ে।
আচ্ছা, আর আমরা কিন্তু কাজ করে যাওয়ার পরে একটাও মরেনি। এটা হলো আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে হয়তোবা আমি ওসিলা, যে কোনো কারণে হোক তার সবকিছু ভালো হয়ে গেছে।
না ইনশাল্লাহ মরে নেই। হুম হুম
আর এদিকে
বিশ্বাসে অনেক কিছু হয় ভাই, বুঝতে পারছেন?
বিশ্বাসে না, বিশ্বাসে কিছু হয় না। এরকম হয় যে আমি বিশ্বাস করে কোনো তাবিজ ব্যবহার করতেছি, মনের বিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে, হয়তোবা ভালো হইতে পারে। কিন্তু ব্যাপার হচ্ছে এটা যে এরা তো আমার ভিডিও দেখে না, দেখে গরু ছাগলকে আমার ভিডিও দেখে, তাহলে ওরা আমাকে কি বিশ্বাস করবে?
না না তা দেখেন,
এটা হলো আসলে কর্মের ফল, হয়তোবা যে কোনো ভাবে আল্লাহ, হ্যাঁ এটাই।
যে কোনো এক ওসিলা লাগে, হয়তো আল্লাহ কার মাধ্যম দিয়ে কি করবে পুরো আল্লাহ ভালো জানে।
আচ্ছা আসেন, এটা রাখেন। খাবার দেওয়ার কথা বললেন যে খাবার দেন দেখি বাচ্চাগুলো সব সুস্থ কেমন আছে, এটা দেখার বিষয়।
খাবার ইনশাল্লাহ সব সুস্থ আছে।
আচ্ছা দেখি খাবার দেন।
খাবার ওই পাশে থেকে আনা লাগবে,
আচ্ছা নিয়ে আসেন, নিয়ে আসেন, বাচ্চাগুলো দেখাই, বাচ্চাগুলো দেখি আমরা আগে।
বাচ্চা ওই ভিতরে খুপে যায়, আপনারা দেখতে থাকেন।
আসেন এদিকে আসেন, কোন দিক দিয়ে? এদিক দিয়ে।
হ্যাঁ এদিকে যায় আপনি, আমি দেখা দিই এই পাশে নতুন এই বাচ্চা হয়েছে আপনার আজকে সামনে আপনি মঙ্গলবারের দিন হয়েছে।
আচ্ছা আসেন, মঙ্গলবার।
হ্যাঁ তাহলে এক সপ্তাহ এখনো হয় নাই।
থাক থাক থাক, অত খোলার দরকার নেই।
এই যে এইগুলি হয়েছে নতুন নতুন বাচ্চা হয়েছে।
এই যে বাচ্চা, এই বাচ্চার দাম কত হবে এখন মোটামুটি?
এখন মোটামুটি এখানে 3 মাস পূর্ণ হলে এখানে আপনার খরচ তো এখানে আপনার ইয়া হবে 10,000 12,000 করে দাম হবে।
হ্যাঁ 3 মাস হলে 10,000 টাকা হবে।
হ্যাঁ এটি খরচ বাচ্চা তো, এটি মানে খরচ খরচ আরও আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আরো আছে। এর আগে কিন্তু একটা বাচ্চা ছিল না আমি যেদিন আসছিলাম।
না আমার এখানে এমনকি ছোট বাচ্চা মারা যায়, বড় মারা যায়।
আচ্ছা এখন আর
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে যে এটি হয়েছে আপনার 2 ছাগলের, এই দুটি হয়েছে একটা আর হয়েছে আর একটা, ঠিক আছে
একটা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, থাক, ডিস্টার্ব করার দরকার নেই, যাও তোমরা ভিতরে যাও, যাও যাও যাও, তোমরা ভিতরে যাও।
না? ওই যে দুধ খাবি তো দিয়ে দিচ্ছি যা।
যাও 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 যাও, এদিক যাও, ওদিক।
দেখেন আবার পায়ে ব্যথা লাগে।
না পায়ে লাগবে না, আমি একটু বেঁধে দিই।
আচ্ছা, আমরা সামনের দিকে আগাই।
আমি সাইডে খাবার নিয়ে আসি,
খাবারটা দেওয়ার পরে আমি দেখাবো যে এক সময় ওই পাশে কবরস্থানের মতো ছিল, মানে ডেইলি দিন ছাগল অথবা গরু মারা যাইতো, ডেইলি দিন মাটির নিচে পুঁতে রাখতো। তো ওই জায়গাটাও আমি দেখাবো। আগে টোটালি ঘুরে দেখাই আপনাদের যে সবকিছু সুস্থ আছে কিনা। দেখছেন কত বড়, কে করেন দিস না, আপনার মাথা সাইডে মাথা তো ফাটি যাবে। আচ্ছা আসেন দেখি, এই পাশে আসেন, খাবার নিয়ে আসতে গেছে। ওই যে একটা ঘুরতেছে, এটা কিন্তু অনেক বড়, সব আসতেছে। দেখছেন কি অবস্থা।
সব চলে আসবে।
এখানে কতগুলো আছে মোটামুটি?
এখানে আছে আপনার, আমার ওরকম সঠিক গুণা নাই, এর আগে আমি কয়েকদিন আগে গুনছিলাম 42টা গুনছিলাম। আরও ধরেন যে 4-5টা নতুন বাচ্চা হয়েছে।
42টা। আচ্ছা আচ্ছা,
আর ছাগল এখানে আল্লাহর রহমতে কোনো অসুস্থ নাই, যেটি অসুস্থ থাকে সেটি ছাগল ফাঁকে থাকে, খায় না।
হ্যাঁ,
আমার ওই ছাগলটা বাঁধিয়ে রাখছি, ওই ভিতরে আটকে রাখছি, ওই জন্য ওরা আসতে পারতেছে না, নাহলে সব চলে আসলো না।
মানে এখানে টোটালি কোনো অসুস্থ কোনো ছাগল নেই।
অসুস্থ নাই।
যাই হোক, আল্লাহ রহম করছে আপনাদের দোয়ায়। আর এখন হলো আমি গরুগুলা দেখবো। আচ্ছা চলেন, এখানে এখানে খাক।
সমস্যা নেই, ইনশাল্লাহ দেখান যাবে।
শিং শিং এটারই বড় না?
না ওইটি হয়, ওইটি বারবারই ওর আরো বড় সিংহের ছাগল ছিল, বিক্রি করে দিছি।
এই যে একটা, এই যে একটা আছে, এটা মনে হচ্ছে ইন্ডিয়ান গরু,
ওইটিও বারবারই। হ্যাঁ ওইটি আপনি ওই হরিণার সাথে করস।
হরিণের মতো, হরিণের মতো, সেম হরিণের মতো,
হ্যাঁ বারবারই এটি। এর অরিজিনাল এক ছাগল আছিল আপনার, হরিণ গাব আছে।
সেম হরিণ। ও আচ্ছা আচ্ছা, গরুগুলা দেখাই আমি।
আমি এটি লাগাই দিয়ে আসি, লাগিয়ে।
ও কোন পাশ দিয়ে যাব? হ্যাঁ, এই কোন, আচ্ছা এই পাশ দিয়ে যাই,
যে কোনো পথ দিয়ে যাওয়া যাবে, সামনে দিয়ে যাবে, এদিক দিয়ে যাওয়া যাবে,
এই দিক দিয়ে আসেন।
ওই দিক দিয়ে আবার স্লিপ কাটতে পারেন
আমি এইখানে আসার আগের দিন একটা গরু মারা গেছিল, তারপরের দিন আমি আসছিলাম।
একদিন পরে।
তো পরবর্তীতে কিন্তু গরু আর মারা যায়নি, খুব ভালো আছে। এখানে মোটামুটি গরু আছে কয়টা?
গরু আছে আপনার
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, কয়টা? 15টা নাকি? হ্যাঁ,
19টা।
কি বড় বড় গরু। এবার ঈদে কয়টা ছাড়ছেন?
এবারে দিয়ে আপনার সে 7টা বিক্রি করছি, আবার এই 3টি বাছরও বিক্রি করছি। শুক্রবার মঙ্গলবার দিন লিয়া যাবে, আমার পাশের এক ভাই কিনছে।
আচ্ছা, আর একটা কথা বলবো, সেটা বলতে ভুলে গেছিলাম, কিন্তু পরে বলবো, লাস্টের দিকে বলবো আমি। আর ওই যে ওখানে গিয়ে দেখাবো যে আর নতুন কোনো কিছু মানে পুঁতে রাখছে কিনা, এটা দেখার বিষয়। কারণ যেহেতু আপনারা এর আগের ভিডিও দেখছিলেন, সেই ক্ষেত্রে টোটালি ক্লিয়ার করাটাই ভালো। আচ্ছা আগান, আপনি আগান, ওইদিকে ওইদিকে আসেন, এই পাশে সম্ভবত।
ওইদিকে একটু নরম আছে, এদিক দিয়ে যাবে, বৃষ্টি হয়েছে তো এই পাশ দিয়ে আসলে।
আচ্ছা আচ্ছা, খালি, আচ্ছা সমস্যা নেই,
আর এই পিসটা ঘাস বড় হয়ে গেছে, ঘাস অনেক।
আচ্ছা সমস্যা নেই, আমি ওইদিকে যাবোই না।
এই যে এইখানে, হ্যাঁ এই যে এইখানে গরুটা মাটি দিয়েছিলাম এখানে,
এইখানে তাই না? আচ্ছা, এখানে কিন্তু একসময় দেখাইছিলাম, এই যে এই পাশটা, এই পাশটা একটু ক্লিয়ারলি দেখান।
এখানে ছাগল দিছিলাম। এই যে গর্ত গর্ত আছে, এই যে এখানে, এখানে, তারপরে এখানে, যে এখানে বিভিন্ন জায়গা, মানে এখানে ছাগল মাটি দেওয়া ছিল।
এখানে ছাগল ছিল অনেকগুলা, এই যে গর্ত মানে আছে, পুরাতন হয়ে গেছে। আচ্ছা, আর এখানে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে গরু ছিল।
এই যে না এখানে না, এই যে পানির এখানে, এই যে পানি, পানি
আচ্ছা, এখানে ছিল গরু, আর আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এখানে অনেক পরিমাণে ছাগল ছিল।
এইখানে গরুটা এখানে দিছিলাম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, নতুন কোনো কিছু মরেনি, মাটিও দেয়নি।
আল্লাহর মতে কোনো কিছু হয়নি।
আর মেইন কথা হলো কি, আচ্ছা ওইদিকে যান, মানে প্রমাণ করা উদ্দেশ্য না, কারণ এখানে কোনো প্রমাণ করার সিস্টেম নেই, কারণ এটা হলো ব্যবসা। মানুষ তার ব্যবসা নিয়ে কোনোদিনও মিথ্যা কথা বলে না, আর এখানে মিথ্যা কথার কিছু নাই, যেটা সত্য সম্পূর্ণ তুলে ধরলাম। আর অসুখ হইতেই পারে, অসুখ হবে এটাই স্বাভাবিক, মানুষেরও অসুখ হয়, গরু ছাগল এদেরও অসুখ হবে, বিভিন্ন সমস্যা হবে, অবশ্যই ডাক্তারকে দেখাবেন আপনারা যারা আছেন।
অসুখ
কিন্তু বিভিন্ন সমস্যা আছে, যেমন যে অসুস্থ অসুস্থ এত চিকিৎসা হচ্ছে তারপরে ভালো হচ্ছে না, কোনো না কোনো ব্যাপার থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা কোনো কবিরাজের সাথে যোগাযোগ করেন, তার আগে করবেন না, তার আগে অবশ্যই আপনারা চিকিৎসাটা দেওয়ার ব্যবস্থা করবেন।
আর সবকিছু কিন্তু ঘুরে দেখালাম। আর ভিতরে কি যাওয়া যাবে এখন?
হ্যাঁ ইনশাল্লাহ।
<laughs> মানে বললাম এই কারণে ওই পাশ থেকে আসলাম তো।
কোনো সমস্যা নেই, আসেন।
আসেন।
যদি সমস্যা হয় ওই আপনি হলে ওই আপনি স্প্রে করলে হয় না করলে হয়, বুঝতে পারছেন?
আচ্ছা সমস্যা, হ্যাঁ হ্যাঁ,
আপনি আসলে একটু গেটটা লাগাই দেবো, নাহলে ছাগল বাড়া যাবে।
এই হলো খামার। আপনারা এর আগে বলছিলেন নোংরা আছে, এটা আছে, ওটা আছে, অনেক কিছু বলছিলেন। তো নোংরা বলতে কি, আপনি তো অনেক ডাক্তার দেখাইছিলেন, মোটামুটি অনেক পরিমাণে ডাক্তার দেখাইছে।
আমি অনেক ডাক্তারই দেখাইছি, অনেক ডাক্তার কবিরাজ অনেক জায়গায় গেছি আমার জীবনে।
দেখানোর পরে কবিরাজ কতগুলো দেখাইছেন মোটামুটি?
কবিরাজ তা তো প্রায় 10টা পার করে ফেলাইছি।
10টা কবিরাজ।
মানে আপনি 10 নম্বরে
আচ্ছা আচ্ছা, আমার আগে মোটামুটি 10টা পার। তো আমি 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 10 নাম্বার।
না 9 নম্বর, আপনি 10 নম্বর।
তো যাই হোক, 10 নাম্বারে এসে
আবার এমনও মানে কেউ ধাপ্পি ধুপ্পি দিয়ে অনেক সময় অনেক টাকা পয়সা লিয়ে গেছে, ওরে মানে কোনো দেখতে দিনে কিছু দিনে হ্যান ত্যান কয়, ওই 500 1000 নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আর কবিরাজ জানার দরকার নাই, যথেষ্ট ভালো আছে। আপনাদের দোয়ায়, আপনারা দোয়া করবেন যাতে সবসময়, যেহেতু সে কষ্ট করতেছে, কষ্টের উপরে কিছু নাই, পরিশ্রম করে 2টা টাকা ইনকাম করার উপরে কিছু নাই, সে পরিশ্রম করতেছে। সেই ক্ষেত্রে আমি বলবো কি আপনারা দোয়া করবেন যাতে তার পরিশ্রম সামনের দিনে যেন আরো ভালো কিছু করতে পারে। আর আমি যেটা বলতে চাচ্ছিলাম তখন, অনেকজন আছেন ছাগলের বিষয়ে কমেন্ট করেন যে কিভাবে ছাগল নেবো, এটা করবো, এটা করবো। তো আমি নাম্বার দেবো না, কারণ নাম্বার দিলে পরে অনেক ভেজালের মধ্যে পড়ে যাবে। নাম্বার ওটা 7-17 নেওয়ার বা কথা বলার চেষ্টা করবেন, কারণ আমি জানি এর আগে আমি একজনের নাম্বার দিছিলাম, অনেক বিপদে পড়ে গেছিলাম। তো আমার তো নাম্বার দেওয়াই থাকে, ইনভেস্টিগেশন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে যদি তার নাম্বার যদি চান আমি দেবো, সমস্যা নাই। কারণ আমি দিয়ে যদি আপনার লাভ হয় বা ইনার যদি লাভ হয়, কেউ আছে কেনার, কেউ আছে বিক্রি করার, হয়তো আপনি কিনবেন, সেই ক্ষেত্রে আপনি তার সাথে কথা বলে যদি একটা কিনতে পারেন, এনারও লাভ হলো, আপনার জন্য ভালো হলো, কারণ আপনি সবকিছু দেখে শুনে নিতে পারলেন। লাইটের আলো কমে গেছে, একটু বাড়াই দিয়ে আসেন। সে কিন্তু আমাদের ভিডিও দেখে, ভিডিও দেখার পরে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করার পরে এখানে আসি আমি। আর মেইনলি হচ্ছে কি, সবার বাড়িতে তো ওইভাবে গিয়ে ভিডিও করা যায় না, আর সবার বাড়িতে যখন ভিডিও করি তখন এগুলা বিভিন্নভাবে মানুষ নেয়, কারণ এর আগে আমি করছি, বিভিন্নভাবে নেয়, যেটা বানোয়াট হ্যান ত্যান অনেক কিছু বলে, তো এগুলো আমি বলবো না। তো সব মিলে ইনি যথেষ্ট পরিমাণে ভালো আছে। আর ছাগলগুলা দেখলেন,
আচ্ছা, আমি কি দর্শকের উদ্দেশ্যে কি কথা বলতে পারি?
হ্যাঁ বলেন, আপনি বলেন, আপনি বলেন, না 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 বলেন,
আমি তো আজকে তো কথা কমই বলতেছি, হয়তো দর্শক বলতে পারে যে সেদিন এত কথা বললে আজকে বলে না কেন।
বলতে পারেন, বলেন, সমস্যা নেই।
আমি বলতেছি যে কে কি বললো এটি আমার দেখে লাভ নেই, আমি ইনশাল্লাহ উপকার পাইছি, এটি আলহামদুলিল্লাহ।
আপনি মনে হয় এলাকার মানুষ কিছু বলে না?
আমার এলাকার মানুষ কিছু বলে আমার টাকা দিয়ে আমি ব্যবসা করবো, আমার জায়গাতে আমি কি করবো, এটি আমার ব্যক্তিগত ব্যাপার না।
না না না, আমাদের সম্পর্কে যে,
আপনার সম্পর্কে কিছু জানে যে হয়তো ইউটিউবাররা ভিডিও করতে আইছে এই বিষয়ে, অন্য কেউ কেউ কোনো কোনো বিষয়ে আলাপ করে না।
আচ্ছা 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 আচ্ছা, তো সব মিলে যদি তার সাথে যোগাযোগ করতে চান আমার কাছ থেকে নাম্বার নেবেন, সমস্যা নাই, উন্মুক্ত। যেই ফোন দিবেন ইনার যদি নাম্বার দরকার হয় আমাকে বলবেন, আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো। আর একটু জাস্ট দেখায় আমরা ভিডিওটা স্টপ করব। আসেন এদিকে আসেন। একটা পাঁঠা ছিল, পাঁঠা দেখলাম যে প্রথমে, দেখি যে পাঁঠা,
এই যে পাটাটা বেঁধে রাখছে, এটি কোটা হরিণা বলে,
পাঁঠা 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 মানে হলো পুরুষ না? পাঁঠা মানে পুরুষ না? এই যে পাঁঠা, দেখেন কি অবস্থা, কত বড়। এটা কত দিয়ে কিনছিলেন?
এটা 1,26,000 দিয়ে কিনছিলাম।
1,26,000 টাকা দিয়ে কিনছে। এটা কি জাতের?
এটি কোটা হরিণা বলে, কোটা হরিণা বলে, হরিণা বলে।
হ্যাঁ, কোটা হরিণা।
হ্যাঁ,
আচ্ছা, এখন তাও মোটামুটি কত দাম হবে?
এখন বেচলে আপনি
মানে একদম মানে কোনো লাভ টাভ না, আপনি এখন তার বিক্রি করবেন না সেই হিসেবে বলবেন।
এখন না, এখন বর্তমানে মানে এইসব পাটা মানে এখন তো দাম পাওয়া যায় বলি পূজার সময়।
আচ্ছা, বলি পূজার সময়, হ্যাঁ পূজার সময় দাম পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে মোটামুটি।
হ্যাঁ, বলি পূজার সময় পাওয়া যায়, পূজার সময় পাওয়া যায়। আর এখন আপনি বিক্রি করতে গেলে ওরম দামই পাওয়া যাবে। আমি যেমন কিনছি হয়তো একটু কম হতে পারে কি বেশি হতে পারে, এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা, কিনছিলেন হলো কত?
1,26,000 দিয়ে
1,26,000 টাকা পাঠা।
দেখেন হয়েছে।
দেখলেন আপনারা, এই দেখেন শিংয়ের অবস্থা দেখেন,
কান আছে এক হাত, 20 ইঞ্চি কান আছে,
এই দেখেন শিং, আর কানের অবস্থা দেখেন। একটু দূরে যান তো ক্লিয়ার দেখা যাবে।
এক হাত আছে।
এই যে আমার হাত, এই যে কান, আমার একদম টোটালি এক হাত একটা কান, আর শিংটা পেঁচানো পেঁচানো।
না, শিংটা আপনি আরো পেছনে ছিল, মানে এটি ভারত থেকে এসে কাটা,
ও আচ্ছা আচ্ছা, ভারত থেকে আনা।
এখানে ভারত থেকে আসে। হ্যাঁ,
ভালোই, ঢিস দেয় না তো? না
না ঢিস দেয় না, আপনি আপনার এক আঘাত করলে ঢিস দেয়, না হলে ঢিস দেয় না।
দিলে দিবি।
না না,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর সবাই এনার জন্য সবসময় দোয়া করবেন যাতে আরো আরো ভালো কিছু করতে পারে, আরো আপডেট কিছু করতে পারে। হয়তোবা আমি এখানে আসছি 2 মাস পরে, আমি চেষ্টা করব হয়তো 1 বছর পরে এখানে আসার, আবার আর আসবো না। আজকে থেকে চেষ্টা করব 1 বছর পরে এখানে আসার। পরবর্তী মানে পর্যায়ে কেমন সে লাভবান হলো না লস খেলো সেটা আমি আজকে থেকে 1 বছর দেবো না 6 মাস দেবো টাইম, আপনি বলেন। 1 বছর পরে আসবো না 6 মাস পরে আসবো?
আপনি প্রতি মাসে মাসে এসে আমার সাথে দেখা করে যান, তাতে আমার কোনো সমস্যা নাই।
না না না, ভিডিওর জন্য আমি আসবো।
ও ভিডিওর জন্য এখন দর্শক যদি আপনাকে যদি বলে যে হয়তো ভাই আর একটা ভিডিও নেন, ওই যে জাহাঙ্গীর ভাইয়ের ছাগলের খামার থাকি, তখন আপনি নেবেন।
আচ্ছা,
দর্শকগুলো আপনাকে অনুরোধ করে তখন আপনি এসে ভিডিও করে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি 1 বছর না, আমি 6 মাস পরে আবার এই জায়গায় আসবো। এই জায়গায় এসে আমি দেখানোর চেষ্টা করব। এখন মোট আমার ছাগল আছে মোট কয়টা?
আপনার আমি কয়েকদিন আগে গুনছিলাম 42টা গুনছিলাম, আরও 4টি বাচ্চা পরে আবার হয়েছে।
42, 43, 44, 45, 46টা। এখন আপাতত আছে 46টা। দেখার বিষয় হলো কমে না বাড়ে, সামনে কি কমানোর ইচ্ছা না বাড়ানোর ইচ্ছা, না যা আছে তাই?
না, আমার টার্গেট আছে যে আমি কিছু আমার করজ জাতের ছাগল আছে এখানে বিক্রি করে দিয়ে আমি একটু হাই কোয়ালিটির ওঠাবো।
আচ্ছা, মানে এর মধ্যে থাকবে কিন্তু কোয়ালিটি চেঞ্জ করবে। এখন ব্যাপার হচ্ছে কি, আমি 6 মাস পরে এসে শুনবো সে লাভ করছে না লস খাইছে বা কোনো সমস্যা আছে কি না।
মানে কোয়ালিটি চেঞ্জ করবো। না, একটা মানে একটা কথা বলি, যে পর্যায়ে এখন ইনশাল্লাহ আছে, এই পর্যায়ে যদি থাকে তাহলে আমি নিজেই মানে বুঝতেছি হ্যাঁ আমি লাভবান হওয়া ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, আপনার নাম হচ্ছে জাহাঙ্গীর। আপনারা যদি তার ভিডিও দেখতে চান তাহলে জাহাঙ্গীর ভাইয়ের খামার লিখলেই তো আসবে, তাই না?
না, এই ইউটিউবের আপনার বিভিন্ন আপনার ইয়ে আছে, ওই যে কৃষি তত্ত্ব আছে, বিভিন্ন ইউটিউব আমার এখানে থেকে মানে ভিডিও করে লিখেছে, এমনকি টেলিভিশনের চ্যানেলেও আমার খামারের ভিডিও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। তো এর আগে কিন্তু আপনার ঢাকায় থেকে এসে নমুনা নিয়ে গেছিল না? তো
না, আমাদের গুরুদাসপুর হসপিটাল থেকে নিয়েছিল, আপনার পশু ডাক্তার নিয়েছিল।
ও, নমুনা নিয়ে গেছে, নমুনা নিয়ে চেক টেক করে অনেক কিছু করছে ডাক্তার।
হুম
ডাক্তার ডাক্তারের মতো চেষ্টা করছে, আমরা আমাদের মতো চেষ্টা করছি।
হুম, ওটা গরুর নিয়েছিল, গরুর।
তো আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট টাইম এসে কাজ করার পরে ভালো হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, এনার জন্য সবচেয়ে বেশি দোয়া করবেন, কারণ অনেক রিস্কের একটা ফসল, অনেক রিস্কের, একটা মারা গেলেই অনেক পরিমাণে লস, একটা যদি নষ্ট হয় অনেক পরিমাণে লস। তো যাই হোক, আল্লাহ সবকিছু কোনো একটা ওসিলায় আল্লাহ সবকিছু মাফ করছে এখন।
না না, মারা যাবে না কেন, মারা যাবে, মারা যাওয়ার একটা নিমিট থাকে, নিমিট থাকে।
আচ্ছা আচ্ছা,
হয়তো আমি আপনি চিরজীবন বাঁচবো না, হয়তো দেখা যাচ্ছে আমরা 10টা ভাই আছি, হয়তো একটা দুটি মারা যাবে।
হুম,
আমার যে একদিনেই যে 10টা মারা যাবে তা না, হয়তো আমার নিমিট ছাড়া মারা গেছে, মানে অতিরিক্ত মারা গেছে। আমার কথা যে যার জীবন আছে তাই তো মারা যাবেই, তাই মারা যাবে নাকি ভাই? তাই মারা যাবে। হয়তো আমার এক্সেস মারা গেছে, দেখা যাচ্ছে একদিন 4টি 5টা, মানে কিছুক্ষণ ভালোই আছে, হয়তো 15-20 দিন এক মাস ভালো আছে, ঘুপ করে দিকে যাচ্ছে এক সপ্তাহের মধ্যে 10টা মরে গেছে।
লক্ষণটা কি ছিল একটু বললে পারে দর্শক একটু,
লক্ষণটা আমার ছিল কি, যে যাচ্ছে যে আপনার দেখাতো কি ওই আপনার বাচ্চা হয়েছে, বাচ্চার হয়তো পায়ের গিরি ফেটে গেছে, তারপরে এইরকম করতে করতে মারা গেছে, না হলেও দেখা যাচ্ছে গর্ভবতী মারা গেছে, না হয়তো বাচ্চা হওয়ার পরে মারা গেছে, মানে যে কোনো একটা প্রবলেম দেখাইতো, প্রবলেম, হ্যাঁ হঠাৎ করে।
মানে হঠাৎ করেই।
আর হয়তো জ্বর আসতো, জ্বর আসলে আমি যতই ট্রিটমেন্ট করি ডাক্তার দিয়ে, ও জ্বর কোনোদিন আমি ভালো করতে পারতাম না, মানে মারা যেত। যে কোনো একটা মানে প্রবলেম দেখাবে মারা যাওয়ার সময়, মানে আর হয়তো হঠাৎ করে দিকে যাচ্ছে যে একটা ডাক দিল, মেয়ে কয় ডাক দিয়ে ঘাড় ঘুর মুচড়ি মারা যাচ্ছে। আপনি এর আগে বলছিলেন যে হয়তো সাপে কামড়াইছে, পুরো ছাগল আমি এইভাবে প্রত্যেকটা আমি চেক করছি, কোনো সাপেও কামড়ায়নি, কিচ্ছু কামড়ায়নি।
হুম, না আমরা তো বলবোই, আমাদের তো বিভিন্ন কিছু বলার থাকে।
হুম,
আমি যে কাজ করে গেলাম ভালো হয়ে গেল তা তো না, আল্লাহ তারে আমার ওসিলায় হয়তো আল্লাহ তার সবকিছু ভালো রাখছে, এটাই।
না, আর আরেকটা জিনিস, আল্লাহর রহমতে আগের চেয়ে ছাগল মানে আমি যেটি দেখতেছি, আপনি হয়তো হঠাৎ করে আইছেন 2 মাস পরে, আমার কাছে আমি খুব ভালো দেখতেছি ছাগল আগের থেকে খুব সুন্দর আছে, চেহারাগুলো ছাগলের সুন্দর হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
দর্শকের কাছে বলি যে আমার লাগে সবাই দোয়া করেন যে আমার ইয়াটা যেন ভালো হয়ে যায়, হয়তো আমার মতন কেউ যেন আর ভ্যাকসিন এরম না খাটে। আমি চাই যে আমি ভ্যাক খাটছি, আল্লাহ যেন আর কাকু যেন এরম ভ্যাকসিন না খাটায়, আল্লাহ যেন সবাক যেন ভালো রাখে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।